আজকে ভারত আমাদের হাই কমিশনের উপর আক্রমণ করেছে ভারত আমাদের পতাকাকে অপমান করেছে হাই কমিশনের উপরে তারা চড়াও হয়েছে সেখানের মানুষদেরকে আহত করেছে ভারত কি চায় পায় পাড়া দিয়ে আমাদের সাথে যুদ্ধ করতে চায় আমাদের আক্রমণ করতে চায় ভারত আমাদের কেমন বন্ধু আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি আসলে ভারত তো আমাদের বন্ধু নয় বন্ধুত্ব পরিচয় দিতে পারে নাই আজকে মমতা ব্যানার্জি যে বক্তব্য দিয়েছেন এটা বন্ধুত্বের কোনো বক্তব্য হতে পারে না এটা মনে হয় আমাদের শত্রুতার বক্তব্য দিয়েছেন আজকে লোকসভায় যে বারবার বাংলাদেশ নিয়ে আলোচনা উঠছে এটা বন্ধুত্বের পরিচয় নয় শত্রুতার পরিচয় দিয়েছে আজকে ইস্কন স্কন কিন্তু আমি মনে করি এটা ধর্মীয় কোনো হিন্দুদের কোনো প্রতিষ্ঠান নয় এটা সন্ত্রাসীদের প্রতিষ্ঠান এদেশের হাজারো হিন্দুরা হাজারো হিন্দুর এ দেশ তারা দেশ এই মাটি ও মানুষের কথা বলে তারা এই দেশ নিয়ে ভাবনা করে এই দেশের উন্নয়নের চেষ্টা করে কিন্তু কিন্তু এই দেশ নিয়ে চিন্তা করে না বরং দেশকে অস্থিরশীল করার চক্রান্ত করে যদি স্কনের সদস্যরা বাংলাদেশের নাগরিকই হয় তাহলে তারা কেন দাবি জানাবে যে ভারতকে হস্তক্ষেপ করতে হবে ভারত হস্তক্ষেপ করে সমাধান করবে কেন আমাদের দেশে কোর্ট নাই আমাদের দেশ কি হাইকোর্ট নাই সুপ্রিম কোর্ট নাই তাহলে আপনি কেন আমাদের নির্ভর করছেন না আমাদের দেশের বিচারের উপর আপনি কেন নির্ভর করছেন না তার মানে আপনি আপনাকে এই দেশের নাগরিক মনে করেন না আপনি হয়তো বা কোনো দেশের এজেন্ডা পালন করার জন্য চেষ্টা করতেছেন কোনো দেশের এজেন্ডা বাস্তবায়নের ষড়যন্ত্র করতেছেন আমি ইসকনকে বলবো আপনি যে ষড়যন্ত্র করতেছেন বাংলাদেশের জনগণ বারবার হাজারো ষড়যন্ত্র রুখে দিয়েছে মশাহ করেছে ব্রিটিশরা ষড়যন্ত্র করে টিকতে পারে নাই পাকিস্তানরাও টিকতে পারে নাই টিকতে পারে নাই আপনি যে ষড়যন্ত্র করতেছেন বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে আপনার সমস্ত ষড়যন্ত্রকে ধ্বংস করে ফেলবে ইনশাআল্লাহ ভাইর আমার আজকে বাংলাদেশ নিয়ে ভারতের বক্তব্য স্পষ্ট আন্তর্জাতিক আইনের পরিপন্থী ভারতের বক্তব্য এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ভারত আমাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করতেছে স্পষ্ট হুমকি দিচ্ছে আমি ভারতকে বলবো আপনি ভেবেছেন কি যে আপনার আপনাদেরকে ভয় পাই বাংলাদেশের মানুষ ব্রিটিশকে ভয় পায় নাই পশ্চিম পাকিস্তানের কামান এবং ট্যাঙ্কে ভয় পায় নাই আর বাংলাদেশের মানুষ ভারতকে ভয় পাবে আর করে কোনো না আমরা ভারতকে কি আর করি আমরা কোনোদিন ভয় পাই নাই পাবো না যদি আপনি ফারদার আমাদের দেশের ষড়যন্ত্র করেন বহুত কিছু করেছেন আপনার পাঁচ আটা গোলামকে বাংলাদেশের নেতৃত্বে বসিয়েছেন এই বক্তব্য আমার না আপনাদের দেশের সাংবাদিকরা বক্তব্য দিয়েছে যে আমাদের দাসী যদি আমাদের কাছে চলে আসে সে দাসী শব্দ ব্যবহার করেছে গোলাম ব্যবহার করেছে কর্মচারী শব্দ ব্যবহার করেছে সরকার বাংলাদেশের ছিল না এটা ভারতের পাঁচ আটা গোলাম ছিল অথচ ভারতের উচিত ছিল এ দেশের সাথে সম্পর্ক করা এই জনগণের সাথে সম্পর্ক করা কোন দল বা কোনো ব্যক্তির সাথে সম্পর্ক নয় দেশের সাথে দেশের সম্পর্ক থাকবে দেশের সাথে জনগণের সম্পর্ক থাকবে কিন্তু না আমরা কি দেখেছি ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক করে নেই এই জাতি এই মানুষের সাথে সম্পর্ক করে নেই ভারত নির্দিষ্ট একটা দল এবং নির্দিষ্ট ব্যক্তির সাথে সম্পর্ক করেছে আর লেনদুক দর্জির মতো এই সিকিমের মতো দেশকে ভারতের কাছে তুলে দেওয়ার যতগুলি ষড়যন্ত্র সমস্ত ষড়যন্ত্রই বাস্তবায়ন করেছিল কিন্তু বাংলাদেশের জনগণের চাপের কারণে আন্দোলনের কারণে ব্যর্থ হয়েছে নৌবন্দরের অবস্থা কি আপনি কি দেখেছেন কি আইন করেছে এই আইন করেছিল যে ভারতের কোনো জাহাজ যদি নৌবন্দরে আসে বাংলাদেশের নৌবন্দরে তাহলে যদি বাংলাদেশে কোনো জাহাজ সেখানে মাল খালাস করে তাহলে ওই অবস্থায় ঘাট খালি করে ভারতের জাহাজকে সেখানে জাহাজকে মাল খালি করার জন্য দিতে হবে এটা গোলামি এটা স্বাধীন রাষ্ট্রের আইন হতে পারে না আজকে ট্রানজিটের অবস্থাটা কি আমাদের বুকের উপর থেকে নির্বিঘ্নে ভারত যাবে আর আমরা সাধারণ সামান্য অল্প কিছু রাস্তা পাবো না এটা বৈষম্য এটা গোলামি চুক্তি হয় এটা দেশ টু দেশ চুক্তি হতে পারে না কাজে ভারতকে স্পষ্ট বলবো আমরা ঐক্য আমরা সবাই ঐক্য জাতি ঐক্য আমাদের দেশের বিরুদ্ধে কেউ যদি ষড়যন্ত্র করে এই দেশকে ধ্বংস করার চক্রান্ত করে তাহলে আমরা সেখানে কেউ বিচ্ছন্ন থাকবো না আমরা যা কি ঐক্য করে সম্মিলিতভাবে সেই ষড়যন্ত্রের মোকাবেলা করবে ইনশাআল্লাহ বিগত দিনে করেছি এখনো করব ভবিষ্যতে ইনশাআল্লাহ সব ঐক্যবদ্ধভাবে সমস্ত ষড়যন্ত্রকে রুখে দেবে ইনশাল্লাহ আমি ভারতকে বলবো বাংলাদেশের দিকে চক্ষু তুলবেন না আঙ্গুল উঠাবেন না জোরে কথা বলবেন না যদি আঙ্গুল উঠাতে চান তাহলে আঙ্গুল হাতে রাখবো না যদি চক্ষু তাতে চান ও চক্ষু শরীরের মধ্যে থাকবে না যদি আপনি আপনার সাবানকে দারাজ করেন বাংলাদেশের বিরুদ্ধে উঁচু কণ্ঠার কথা বলেন তাহলে বাংলাদেশের জনগণ আপনার কণ্ঠকেও চেপে ধরবে তারা না খেয়ে থাকতে পারে গোলামি করতে পারে না বাঘ হাজার বছর না খেলেও ঘাস খায় না বাংলাদেশের মানুষ না খেয়ে থাকলেও বস্ত্রহীন থাকলেও গোলামি করতে পারে না আমরা স্বাধীন থাকতে চাই এই স্বাধীনতার জন্য বারবার আন্দোলন করেছি এই স্বাধীনতার জন্য বারবার রক্ত দিয়েছি এই স্বাধীনতার জন্য বারবার জীবন দিয়েছি কিন্তু গোলামি গোলামের জিন্দিগি আমরা কোনোদিন কবুল করি নাই করব না ইনশাআল্লাহ কাজে আসুন গার্মেন্টস শ্রমিকদের অধিকার দিতে হবে গার্মেন্টস সেক্টরকে শক্তিশালী করতে হবে আমাদের রপ্তানি পণ্য আরও বেশি বেশি উৎপাদন করতে হবে এই দেশ নিয়ে ষড়যন্ত্র করতে তাদের মোকাবেলা করতে হবে দেশকে সমৃদ্ধভাবে গড়ার চেষ্টা করতে হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশ ইসলাম এবং মানবতা নিয়ে কাজ করার তৌফিক দান করেন